ত্যাগ করার সিদ্ধান্ত তাই তিনি সমুদ্রপথে নৌকা দিয়ে যাওয়ার সময় হঠাৎ প্রচন্ড তুফান শুরু হলে নৌকা ডুবে যেতে লাগলো তখন নৌকার অন্যান্য লোকেরা বলল এই ঝড় কার জন্য হচ্ছে আমরা লটারির মাধ্যমে বের করব। পরে হজরত ইউনুস আলাইহিসাল্লামের নাম উঠলে তিনি নিজেই সমুদ্রে ঝাঁপিয়ে পড়লেন ওইদিকে আল্লাহ তালা একটি মাছকে হুকুম দিলেন তাকে গিলে ফেলো তবে সাবধান এক ফোঁটা রক্তও যেন না ঝরে এরপর হজরত ইউনুস আলাইহিসাল্লাম নিজের ভুল বুঝতে পেরে কান্না করে পড়তে থাকেন লা ইলাহা ইল্লা আন্তা সুবাহ থানাকা ইন্নি কুংতুমিনা জয়ালিমি তখন আসমানের ফেরেশ তারা বল্ল হেমালিক এই আওয়াজটা তো পরিচিত কান্নাটাও তো পরিচিত তখন আল্লাহ তালার দয়া হলো তাই মাঝকে আদেশ করলেন তাকে উপকূলে নিক্ষেপ করো এরপর হজম ইউনুস আলেহি সালাম চার রাকাত সুক্রানা নামাজ পড়লো পরে এই চার রাকাত নামাজ আমাদের উপর আসরের নামাজ হিসেবে ফরস করা হয়